আসসালামু আলাইকুম, UMME AYMAN VLOG চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। এখানে কিছু শুকনা বাজার নিয়ে আসছে। শুকনা বাজার বলতে মূলত এখানে বাচ্চাদের খাবারটাই বেশি, নাস্তার আইটেম। এখন এই শুকনো খাবারগুলো আমি বক্সে রিফিল করে নিব। এখানে নিয়ে আসছে নুডলস, সেমাই, মিস্টার নুডলস। এখানে আসলে দুই ধরনের নুডলস নিয়ে আসা হয়েছে। বাচ্চারা এক এক সময় এক একটা খেতে পছন্দ করে। এই তো আমার গোছানো হয়ে গেল। এবার একটা বয়মে বিস্কিটগুলো উঠিয়ে নিব। এখানে আটা নিয়ে আসছে, আটাগুলো আমি একটা জারে ঢেলে নিব। এই তো আমার সব কাজ গোছানো শেষ হয়ে গেল। এবার আমি রান্না করে চলে যাব। ডালটা আমি আগে থেকে সিদ্ধ বসিয়ে রেখেছিলাম। এবার ঘুটনির সাহায্যে ঘুটে নিব। এখানে আমি একটু আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে নিয়েছি, হলুদ। এবার পানি দিয়ে পেঁয়াজ মরিচটা দিয়ে নিব। এদিকে আমি চাল নিয়েছি, ভাত বসিয়ে দিব। চালগুলো ভালোভাবে ধুয়ে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিচ্ছি। এদিকে আমার ডাল রান্নাটাও হয়ে গেছে। টমেটো দিয়ে ডাল রান্না করেছি। ডালের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। এদিকে আমি পেঁয়াজগুলো লাল করে ভেজে নিচ্ছি। গরুর মাংস রান্না করব। মশলাগুলো আমি আগে থেকে রেডি করে নিচ্ছি একটু পানি দিয়ে। অনেক সময় দেখা যায় যে মশলা রেডি করতে করতে পেঁয়াজটা বেশি লাল হয়ে যায় বা পড়ে যায়, এর জন্য আগে থেকে রেডি করে নিলাম। এবার মশলাগুলো আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এই অবস্থায় আমি মাংসটা দিয়ে নিব। মাংসটা একটু মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি আলু অ্যাড করলাম।
আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিব। তারপর আমি এটা প্রেশার কুকারে দিয়ে নিয়েছি, দিয়ে দিব। কারণ বাচ্চারা দেখা গেছে যে গরুর মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ না হলে খেতে পারে না। আমার বাচ্চারা একটু নরম করে খেতেই পছন্দ করে। এই তো প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। যেহেতু আমি ভাত রান্না করেছি অল্প করে, শুধুমাত্র ছেলের জন্য পোলাও রান্না করছি। এই তো পোলাও রান্নাটা শেষের দিকে এখানে একটু ঘি দিয়ে নিলাম। ঘিটা অনেক বেশি শক্ত হয়ে আছে, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে নেব। এখানে পেঁয়াজটা ভেজে মশলাগুলো দিয়ে নিয়েছি। ইলিশ মাছ রান্না করব টমেটো, আলু আর মটরশুঁটি দিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে নিব। ইলিশ মাছগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। ইলিশ মাছটা কষানোর জন্য দিয়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নেব। আমার মাছটা কষানো হয়ে গেছে। এবার মাছগুলো উঠিয়ে আমি সবজিগুলো দিয়ে নিব। সবজিগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে। যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছে দিতে। এখানে আসলে সবার সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। এই তো আমার টমেটোটা কষানো হয়ে গেছে তরকারিটা। এখন একটু ঝোল দিয়ে হয়ে গেলে নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।